উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সবচেয়ে বড় update, West Bengal H S examination two thousand twenty two উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে চরম হুঁশিয়ারি দিয়েছে রাজ্য। প্রশ্নপত্র ফাঁস ও টোকাটুকি বন্ধ, স্কুলের অনুমোদন বাতিল। সংসদের হেল্পলাইন নম্বর zero three three two three three seven zero seven nine two. Today update, অর্থাৎ তোমরা যারা এবছর অর্থাৎ সামনে দু তারিখ থেকে এপ্রিলে দু তারিখ থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তোমাদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে একটি চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে। প্রশ্নপত্র ফাঁস হলে এবং টোকাটুকি হলে প্রতিটি স্কুলে যেই স্কুলের বিরুদ্ধে টোকাটুকি অভিযোগ আসবে সেই স্কুলের অনুমোদন বাতিল হতে পারে এবং তোমাদের পরীক্ষা নম্বর অর্থাৎ তোমরা ফেল করে যেতে পারো, তোমরা পরীক্ষা বাতিল হতে পারে। ঠিক আছে, তো বিস্তারিত দেখে নেবো। তো চলো ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এটি একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান এবং তোমরা কলেজে উঠবে, তাই তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চলো আজকের মূল ভিডিও শুরু করা যাক। উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যের। প্রশ্নপত্র ফাঁস, টোকাটুকি সহ যে কোনো ধরনের জন্যে বড় সিদ্ধান্ত নিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। স্কুলগুলোর বিরুদ্ধে চরম হুঁশিয়ারি সংসদের। দোসরা এপ্রিল অর্থাৎ শনিবার থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার বাইশ সালে। গত দুবছর ধরে করোনা সংক্রমণের কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। চলতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে অর্থাৎ সামনে শনিবার দোসরা এপ্রিল এবং শেষ হচ্ছে সাতাশে এপ্রিল। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে এবার বিশেষত হলো পরীক্ষার্থীরা নিজের নিজের স্কুলে বসেই পরীক্ষা দেবে। পরীক্ষার্থীরা যাতে কোনো সমস্যায় না পড়ে তাই সংসদের পক্ষ থেকে একটি হেল্পলাইন হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, যে নাম্বারটি হলো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ zero three three two three three seven zero seven nine two. তোমরা যদি কোনো সমস্যা হয় তাহলে সংসদের দপ্তরে হেল্প হেল্পলাইন নম্বর রয়েছে, সেই নাম্বারটি তোমরা, আমি আবার বলছি, তোমরা দেখে নাও, zero three three two three three seven zero seven nine two.
স্কুলগুলোর বিরুদ্ধে চরম হুঁশিয়ারি দিয়েছে সংসদ। স্পেশাল অবজারভার হিসাবে সরকারি আধিকারিক স্পেশাল অবজারভার হিসাবে সরকারি আধিকারিক থাকবেন প্রতিটি পরীক্ষা কেন্দ্রে। অর্থাৎ তোমরা টুকলি করলে তোমাদের কিন্তু মহা বিপদ। স্পর্শকাতর কেন্দ্রে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নজরদারি চালাবে সংসদ। তো তোমরা অবশ্যই অসৎ পথ কেউ অবলম্বন করবে না, করলে তোমাদের পরীক্ষা বাতিল হতে পারে, ঠিক আছে, এবং তোমাদের কিন্তু ফেল করে যেতে পারো তোমরা। আর তোমাদের যে স্কুলে থাকবে সেই স্কুল কিন্তু পানিশমেন্ট হতে পারে অনেক বড় ধরনের। তাই স্কুলের ভালো চেয়ে, তোমার ভালো চেয়ে অবশ্যই কিন্তু কোনো অসৎ কাজ করবে না। এরপরে কি বলছে সেটা দেখে নেব। পরীক্ষা কেন্দ্রে যখন প্রশ্ন যাবে সেই সময়ে পুলিশ মোতায়েন থাকবে। পুলিশ ছাড়া কোনো প্রশ্নপত্র বিলি হবে না। কোনো স্কুলে যদি পর্যাপ্ত সংখ্যক স্কুল তার নিজস্ব শিক্ষক দিতে না পারে, তাহলে সেক্ষেত্রে জুনিয়র হাই স্কুল, মাধ্যমিক হাই স্কুল থেকে অবশ্যই সমস্ত শিক্ষকদের নিয়োগ করতে হবে পরীক্ষা গার্ডের জন্যে। তো বুঝতেই পারছো, তো শিক্ষকের ঘাটতি অবশ্যই রাখবে না। কেন এই সিদ্ধান্ত নিয়েছে তা সেটা হলো, যে বিষয়ের পরীক্ষা যেদিন থাকবে সেই বিষয়ের শিক্ষক সেই দিন সেই গার্ডে যেতে পারবেন না, অর্থাৎ সেই পরীক্ষার দায়িত্ব থাকতে পারবেন না। সেই কারণেই কিন্তু শিক্ষকের ঘাটতি পূরণ করতে হচ্ছে জুনিয়র এবং মাধ্যমিক স্কুলের টিচারদের নিয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এটি যে কোনো স্কুল থেকে টোকাটুকি বা অন্য কোনো অসাধু কাজের অভিযোগ এলে সেই স্কুলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সংসদ। প্রয়োজনে স্কুলের অনুমোদন বাতিল পর্যন্ত করে দেওয়া হতে পারে, চরম হুঁশিয়ারি দিয়েছে প্রতিটি স্কুলকে সংসদ। অর্থাৎ রাজ্য থেকে জানানো হয়েছে প্রতিটি স্কুল থেকে কঠোর এবং নিষ্ঠুরভাবে পরীক্ষা নেওয়ার জন্যে। এটি এই ছিল তোমাদের আজকের আপডেট। তো ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, সবাইকে জানার সুযোগ করে দাও, এবং কেউ চাও তোমাদের মধ্যে কোনো বন্ধুর ক্ষতি হোক সেটা তোমরা কেউ চাও না, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দাও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ তোমরা কলেজের জন্য অবশ্যই চ্যানেলটির প্রয়োজন হবে। ধন্যবাদ।